সিনসিনাটি ওপেন টেনিস প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয়েছিল বিশ্বের টেনিসের দুই তারকা। পুরুষদের 1 নম্বর এবং 2 নম্বর তারকার ফাইনাল ম্যাচ দেখার উৎসাহ বেড়েছিল টেনিস প্রেমীদের মধ্যে, কিন্তু হতাশ করলেন সিনার। মাত্র 20 মিনিটের লড়াইয়ের পর অসুস্থতার কারণে কোর্ট ছেড়ে উঠে পড়েন। যদিও ততক্ষণে প্রথম সেটে 5-0-তে এগিয়েছিলেন আলকারাজ, যার কারণে সহজেই সিনসিনাটি টেনিস প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলেন আলকারাজ। শেষ হবার পর সিনারকে অভিনন্দন জানিয়েছেন আলকারাজ। সম্মতি দিলেন রাষ্ট্রপতি। আইনে পরিণত হল জাতীয় ক্রীড়া বিল। গত সপ্তাহে লোকসভায় পাশ হয়েছে জাতীয় ক্রীড়া বিল। রাষ্ট্রপতি ভবনে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জাতীয় ক্রীড়া বিলের আনুষ্ঠানিক সূচনা করেন এবং আইনে পরিণত করেন। এর ফলে আগামী দিনে ক্রীড়া আইনে এবং ক্রীড়া পরিকাঠামোতে একাধিক পরিবর্তন পরিলক্ষিত হবে। শুধু তাই নয়, এখন থেকে সমস্ত বিষয় নিয়ন্ত্রণ করবে স্পোর্টস বোর্ড। আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা। 14ই সেপ্টেম্বর দুবাইতে মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। তার আগে দু দলের লড়াইকে ঘিরে পারদ চড়তে শুরু করেছে। ভারত পাকিস্তান ম্যাচ সরাসরি সম্প্রচারকারী চ্যানেলগুলোর বিজ্ঞাপনের দর উঠল আকাশ ছোঁয়া। ভারত পাকিস্তানের ম্যাচের জন্য 10 সেকেন্ডের বিজ্ঞাপনের মূল্য 14 থেকে 16 লক্ষ টাকা, সহকারী বিজ্ঞাপনের মূল্য 18 কোটি, যার কারণে আসর শুরুর আগেই পারদ চড়তে শুরু করলো ভারত ও পাকিস্তানের ম্যাচের বিজ্ঞাপন নিয়ে। আপাতত স্থগিত রাখা হলো আইএসএল। অধিকাংশ ক্লাব ফুটবলারদের বেতন বন্ধ করে দেবার সিদ্ধান্ত, যার কারণে ফুটবলার সহ কোচিং স্টাফরা রয়েছেন জটিল সমস্যায়। ভবিষ্যৎ অনিশ্চয়তায় প্রত্যেকে। এর কারণে 11টি ক্লাব এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। আগামী 22 আগস্ট দুপুর 2টোয় সুপ্রিম কোর্টের বিচারপতি PS Narasimha এবং অতুল চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলার শুনানি হবে, যার কারণে প্রত্যেকে আশাবাদী অচিরেই জট খুলবে আইএসএল এর। এশিয়া কাপ ক্রিকেটের জন্য ঘোষিত হল 15 সদস্যের ভারতীয় দলের নামের তালিকা। জাতীয় নির্বাচক অজিত আগারকার এবং বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়ার উপস্থিতিতে নামের তালিকা ঘোষণা করলেন অজিত আগারকার। সূর্যকুমার যাদবকে অধিনায়ক এবং শুভমান গিলকে সহ অধিনায়ক হিসেবেই নির্বাচিত করা হয়েছে। তাছাড়া স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে 5 জনকে। তবে দীর্ঘদিন পর ভারতীয় দলে ডাক পেলেন রিঙ্কু সিং।